হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি মধুপুরের ঐতিহ্য আনারস এবং বড় একটা প্লটের পেঁপের বাগান সহ। আর তার আগে আমি বলে নিচ্ছি, যে সকল ভাই বোনেরা আমার ভিডিওগুলো ফলো করতেছেন এবং দেখেন, দেশে এবং দেশের বাইরে, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা দেখেন, তাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। তা আমরা একটা বাগানে দেখতে পারতেছি যে কি পরিমাণ আসলে বড় একটা বাগান এবং কি পরিমাণ ফল ধরছে। এটা শুরুতেই আরও কিছু কিছু গাছ আপনাদেরকে দেখাচ্ছি যে অতি তাপমাত্রার কারণে আসলে ফলগুলো কিছুটা ঝরে গেছে এবং এই যে কিছুটা দু একটা ফল আমরা দেখতে পাচ্ছি যে পচন ধরেছে। আর এটার জন্য আমরা আসলে ফল যদি পচন ধরে থাকে তাহলে সেটার জন্য ট্রিটমেন্ট কি সেটা বলে দেব। দেখেন আমরা দেখাচ্ছি আপনাদেরকে আসলে কি পরিমাণ ফলগুলো ধরেছে এবং কিছু কিছু ফল এখান থেকে ভেঙে দেওয়া হয়েছে। আসলে বেশি ফল থাকলে পরে আসলে রাখা যায় না, ভেঙে দিতে হয়। তো মোটামুটি ভালো একটা গাছ, অনেকটা বড় প্লট, এটা আসলে সম্পূর্ণ ঘুরে দেখানো সম্ভব না। আমরা চারপাশে গোড়া থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখছি এবং আর একটা গাছ আমরা ওই পাশে দেখতে পারতেছি, আসলে ভিতরে ঢোকা যাইতেছে না, আনারসের হয়তো অনেকটা কাটা সে কারণে। তো এটা হচ্ছে সুস্থ বাগানের একটা লক্ষণ। আমরা গাছগুলো দেখতে পারতেছি যে কত সুন্দর একটা গাছ বাগান এবং পেঁপে বাগান, দুইটা ফসলই একসঙ্গে খুব সুন্দরভাবে হয়েছে। একটা হচ্ছে আনারস আর একটা হচ্ছে পেঁপে। তো আমরা আরেকটা গাছ দেখতে পাচ্ছি যে গাছের ফলগুলা মোটামুটি ভালো লম্বা সাইজ হয়ে গেছে। এটা আস্তে আস্তে এখন হয়তোবা আস্তে আস্তে বড় হবে এবং সুস্থ গাছের ফলের লক্ষণগুলো দেখেন কেমন। এটা হচ্ছে সুস্থ গাছের লক্ষণ এবং সুষ্ঠু বাগানের যে লক্ষণটা এটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমরা যে ফলগুলো দেখতে পাচ্ছি যে এত সুন্দর ফল, এটা হচ্ছে দেখেন বোরনটা ঠিকমতো হয়ে গেছে। বোরনটা যদি ঠিকমতো দেখা যায় যে ফলের ভিতরে পড়ে এবং বোরনটা পরে স্পষ্টভাবে হয় এবং প্রয়োজন মতো যে বোরনের প্রয়োজন ওইটুকু যদি পাওয়া যায় তাহলে ফলগুলো এরকম সুন্দর হয় এবং কালার এবং এরকম লম্বা হয়ে যায়। দেখেন গোড়া থেকে শুরু হয়ে গেছে। তো আমরা দেখতে পারতেছি যে দুই তিনটা গাছ দেখলাম। তো এখান থেকে একটা জিনিস খেয়াল করতে পেরেছি আমরা যে যদি বোরনের ঘাটতি না থাকে এবং বোরনের কারণে ফলগুলো কেমন হয় এটা দেখানোর জন্য, এবং যদি পরিপূর্ণভাবে বোরনের প্রয়োজন যেটুকু হয় এটুকু হয় তাহলে ফলগুলো এরকম সুন্দর হয় এবং এরকম কালার হয় চকচকে এবং লম্বা ফল, এটা দ্বারা ভালো প্রফিট পাওয়া যায়। এটা হচ্ছে বোরনের উপকারিতা। আর সুন্দর বাগানের বোরনের উপকারিতা হচ্ছে যে বোরনটা পরিপূর্ণ ভাবে হলে তাহলে ফলটা অনেক সুন্দর হয় এবং ফলের গঠনটা অনেক সুন্দর হয়। এটা হচ্ছে বোরনের উপকারিতা।
এটা মাটিতেও দেওয়া যায় এবং স্প্রে করেও দেওয়া যায়, দুইভাবে দেওয়া যায়। এখন দেখালাম আপনাদেরকে আসলে এই বিশাল বড় একটা বাগান। তা আমরা পরে আবার হয়তো অন্য একটা বাগানে যদি সুযোগ হয় দেখাবো। এটা হচ্ছে বিশাল বড় একটা প্লট, ভিতরে আসলে আমরা যাইতে পারতেছি না। তো এই ছিল আমার আলোচনা। সকলে ভালো থাকবেন।